পাইকারি মূল্যে চিনি গুঁড়া, চাল গুঁড়া, সুজি গুঁড়া করা দুই ধরনের ক্রাশার মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। মেশিন দুটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সাইজের ক্রাশার মেশিন তৈরি করে থাকি। মেশিন দুটি পুরাতন জাহাজের শিট দিয়ে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়ে থাকে। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে দুটি ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এই দুটি ক্রাশার মেশিন দিয়েই আপনারা চাল কোটা বা চিনি কোটা বা সুজি কোটা এই জাতীয় যেগুলো পাউডার আইটেম আছে সেগুলো আপনারা প্রোডাকশন দিতে পারবেন। বিশেষ করে এই মেশিনটা চাল কোটার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়ে থাকে এবং আমি যে দুটি মেশিন আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই দুটি মেশিন হচ্ছে একটা হচ্ছে আপনার 35 সাইজের ক্রাশার মেশিন এবং আর একটা 20 সাইজের ক্রাশার মেশিন। দর্শক শ্রোতা, এই 35 সাইজের যে ক্রাশার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 ঘোড়া মোটরেই ব্যবহার করতে পারবেন এবং সেটা বাসাবাড়ির 220 ভোল্টেজের মোটর দিয়েই, এবং যেটা আপনার 20 সাইজের ক্রাশার মেশিন রয়েছে বা চালকোটা মেশিন রয়েছে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন 2 ঘোড়া মোটর দিয়ে এবং সেটাও বাসাবাড়ির 220 ভোল্টেজের মোটর দিয়ে। তো দর্শক শ্রোতা, এই দুটো ক্যাপাসিটির মেশিনটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ক্যাপাসিটির চালকোটা মেশিন আমরা প্রস্তুত করে থাকি, যেমন আপনার 10 ঘোড়া, 15 ঘোড়া, 20 ঘোড়া ক্যাপাসিটির মেশিন পর্যন্ত আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক শ্রোতা, আজকে যে দুটি মেশিন আপনাদেরকে দেখাচ্ছি এই দুটি মেশিন নেওয়ার জন্য ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে মেশিনটি নিতে পারবেন। আর এই মেশিনটা এখন আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নিচের অংশটা, এখানে আমরা এই যে মোটর স্ট্যান্ড করে দিয়েছি। এই মোটর স্ট্যান্ডের পরেই আপনারা মোটর বসাতে পারবেন এবং এই সাইডে যেটা 5 ঘোড়া মোটর বসবে এটাও দেখেন টেবিলের নিচেই আমরা মোটর বসানোর অপশন করে দিয়েছি। আর এই মেশিনটাতে আপনারা এখানেই মোটর সেট করতে পারবেন এবং মোটরের মাথায় যে শ্যাফটে পুলিটা সেট করা থাকবে সেই পুলির সাথে মেশিনের যে পুলিটা থাকবে সেই পুলিতে আপনারা বেল্ট পরায় দিলে আপনারা এই মেশিনটা চালু করতে পারবেন। এবং এই মেশিনের উপর যে হলারটা দেখতে পাচ্ছেন এই হলারে আপনারা মালগুলো দিয়ে দিতে পারবেন। মালগুলো দেওয়ার পরে সেই চাল বা সুজি বা চিনি যেটা আপনারা গুঁড়ো করতে চাবেন সেটা আপনারা এখানে দেওয়ার পরে সেগুলো চলে আসবে চেম্বারে। চেম্বার থেকে এখানে আপনার পাটা সেট করা আছে, এখানে কাটিং হবে। এখানে কাটিং হওয়ার পরেই আপনার এখান থেকে সরাসরি এই যে ডেলিভারি মুখ দেখতে পাচ্ছেন, এই ডেলিভারি মুখের ভিতরে আপনার মালগুলো যে জমা হবে এবং সেখানে বস্তাবন্দি করার একটা অপশন রয়েছে, সেখানে আপনারা বস্তা বেঁধে দিলে সেখান থেকে আপনারা প্রোডাকশনটা পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এভাবে আপনারা মেশিনটা দিয়ে আপনারা প্রোডাকশনটা পাবেন এবং চাল, চিনি এবং যে সুজিগুলো আছে সেগুলো পালিশ করতে পারবেন খুব সহজেই। তো দর্শক শ্রোতা, এই মেশিনের পাশাপাশি এই যে ছোট পরিসরে আমাদের আগেও আমরা এই মেশিনটা দেখিয়েছি, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা আপনারা নিয়ে খুব সহজেই বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন সেট করে, এবং কম টাকার ভিতরে এটা একটা ভালো কোয়ালিটির মেশিন এবং এটা দিয়ে যে প্রোডাকশনটা পাবেন আপনারা খুব সুন্দরভাবে আপনারা ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো দর্শক, এই জাতীয় ক্রাশার মেশিন নিতে অবশ্যই আপনারা ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিতে পারবেন। আর এই প্রতিটা মেশিনেই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যারা ব্যবসা করতে এই মেশিনটা নিতে চাচ্ছেন বা দোকানে নিয়ে এই মেশিনটা বিক্রি করতে চাচ্ছেন, পাইকারি সেলার যারা আছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা সরাসরি কারখানায় এসে দেখে অর্ডার করে অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করুন।